তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি Khabor protidin YouTube চ্যানেলে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর আপডেট আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, এখন কিন্তু গভীর নিম্নচাপ অবস্থান করছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ নিয়ে। ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত চলছে এখন সরাসরি লাইভ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আজ 12ই সেপ্টেম্বর, আজ বৃহস্পতিবার দেখতে পাচ্ছি কিন্তু প্রবল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু সরাসরি চলছে বৃষ্টিপাত। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি এখন ঠিক টাইম 7:10 PM দেখতে পাচ্ছি কিন্তু প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে বাংলাদেশের চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, রাজধানী এবং কিন্তু আমরা দেখতে পাচ্ছি থানচি, কুতুবদিয়া এবং মহেশখালী এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে এখন তুমুল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু প্রবল বৃষ্টিপাত। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি ভয়ঙ্কর পরিমাণে কিন্তু বজ্রপাত চলছে এখন লাইভ সরাসরি দেখতে পাচ্ছি আমরা। এদিকে বাংলাদেশেরও কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক অংশে প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা লালমোহন, ফেনী, ভোলা এই সর্বত্র নিয়েও কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ বিভাগের সর্বত্র কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত চলছে কলকাতা বিভাগ নিয়ে। এদিকে দুর্গাপুরের দক্ষিণ বিভাগ এবং বাঁকুড়ার পূর্ব বিভাগ, বর্ধমানের পশ্চিম বিভাগ নিয়ে চলছে এখন বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ সর্বত্র কিন্তু আকাশ একদম পরিষ্কারই আছে, দেখতেই পাচ্ছি কিন্তু আমরা। এদিকে যে ভয়ঙ্কর বড় যে আপডেট, গভীর নিম্নচাপটা কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে কিন্তু ধেয়ে আসছে। তার প্রভাবে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে কিন্তু প্রবল ঝড়েরও সতর্কতা রয়েছে। তো আগামী 24 ঘন্টার মধ্যে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলে এসেছি আমরা আগামীকাল, দেখতে পাচ্ছি 13ই সেপ্টেম্বর শুক্রবার, দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপটা বাংলাদেশের মধ্য বিভাগের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তার জেরে কিন্তু গোটা বাংলাদেশের সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলাদেশের দক্ষিণ বিভাগের একাধিক অংশে। ত্রিপুরাতেও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বন্যার সতর্কতা করা হয়েছে চট্টগ্রাম, মহেশখালী, টাকন্যাপ এবং থানচি, কুতুবদিয়া, ফেনী, ভোলা, দেখতে পাচ্ছি মতিরহাট, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, খুলনা এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর বন্যার সতর্কতা করা হয়েছে। সঙ্গে প্রবল ঝড়েরও কিন্তু আশঙ্কা করা হয়েছে। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু ঝড় হাওয়া বইবে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামীকাল সকাল থেকে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি দুই 24 পরগনা বিভাগ এবং পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশ নিয়ে কিন্তু আগামীকাল সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি সুন্দরবন বিভাগ নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে সুন্দরবন বিভাগে।
তো যত কিন্তু টাইম এগোবে ধীরে ধীরে কিন্তু গভীর নিম্নচাপটা কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। পরবর্তী টাইমে কিন্তু পশ্চিমবঙ্গ বিভাগের ওপরে কিন্তু অবস্থান করবে। তখন কিন্তু গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল দুপুরের পর থেকে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ বিভাগের সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বিক্ষিপ্ত ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে অতি ভারী বৃষ্টিপাত চলবে কিন্তু বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গ, ত্রিপুরা, আজওয়াল, মিজোরাম এই সর্বত্র নিয়ে। তো আগামী পরশু দিন যদি চলে যাই, আগামী পরশু অর্থাৎ শনিবার দেখতে পাচ্ছি শনিবার গভীর নিম্নচাপটা পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু অবস্থান করবে। তখন কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি চলবে গোটা পশ্চিমবঙ্গের সর্বত্রে। এই গোটা বাংলাদেশের সর্বত্র কিন্তু ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া, সঙ্গে প্রবল বৃষ্টিপাতে বন্যার কিন্তু ভয়াবহ পরিস্থিতি হতে পারে আগামী দিনে। তো আমরা কতদিন এরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু এই গভীর নিম্নচাপটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি 15ই সেপ্টেম্বর, আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি 15ই সেপ্টেম্বর রবিবার গভীর নিম্নচাপটা কিন্তু বিকেলের পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর থেকে হয়ে কিন্তু ঝাড়খণ্ডের ওপরে বিস্তার করবে। তারই প্রভাবে কিন্তু রবিবার 15ই সেপ্টেম্বর বিকেল থেকেই কিন্তু আকাশে দেখতে পাচ্ছি উন্নতি ঘটবে, অর্থাৎ রৌদ্র ঝলমলে কিন্তু আকাশ দেখতে পাওয়া যাবে দুই বাংলার ওপর। তো সোমবার যদি চলে যাই 16ই সেপ্টেম্বর দুই বাংলাতে কিন্তু রৌদ্র ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে। তবে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগে কিন্তু চলবে বৃষ্টিপাত। আমরা দেখতে পাচ্ছি আগামীকালের পর থেকে কিন্তু উত্তরবঙ্গ বিভাগেও কিন্তু চলবে প্রবল বৃষ্টিপাত দুই বাংলার। তবে দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপটা কিন্তু ধীরে ধীরে বিহার পাটান ওপর থেকে হয়ে কিন্তু দেখতে পাচ্ছি আলাহাবাদের ওপর থেকে হয়ে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি নিউ দিল্লি দিয়ে কিন্তু অগ্রসর হচ্ছে। তার জেরে কিন্তু মধ্য ভারতের একাধিক অংশে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, সঙ্গে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার আগে ঝড়ো হাওয়া বইবে। তো বঙ্গোপসাগরে কি আবারও নিম্নচাপ আছে কি নেই আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেটের দিকে এগোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি 19শে সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে ফের কিন্তু একটা লঘুচাপ সিস্টেম তৈরি করছে। তা পরবর্তী টাইমে কিন্তু বঙ্গোপসাগরের দিকে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তা দেখতে পাচ্ছি 20 সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার কিন্তু বঙ্গোপসাগরের ওপরে কিন্তু আবারও নতুন নিম্নচাপ সংকেত। দেখতে পাচ্ছি 21শে সেপ্টেম্বর অর্থাৎ শনিবার কিন্তু আবারও বৃষ্টি চলবে দুই বাংলার ওপর। দেখতে পাচ্ছি ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার ওপরে, অর্থাৎ 20শে সেপ্টেম্বর থেকে আবারও নতুন নিম্নচাপ, 21শে সেপ্টেম্বর থেকে কিন্তু আবারও বৃষ্টিপাত চলবে দুই বাংলার ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এরকমটাই।